আসসালামু আলাইকুম সবাইকে মাস্ক ট্রাভেলস এন্ড ট্যুরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা আপডেট চলে আসলো আমাদের কাছে, ইউরোপের সেনজেনের একটা আপডেট চলে আসছে। যারা আমাদের কাছে ইউরোপের হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আমরা কিছু আপডেট পেয়ে গেছি। বেশ কিছু ফাইল আমাদের কাছে জমা আছে, এর মধ্যে আমরা তিনজন ভাগ্যবান ভাইয়ের ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। আমি আপনাদের সামনে সে ভাইদের নাম এবং পাসপোর্ট নাম্বারগুলো বলবো। আপনারা যারা আমার কাছে হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাইজান কাজ চলছে, কাজের রেশিও অনেক ভালো, পর্যায়ক্রমে আমরা পাবো। অলরেডি রেজাল্ট আসা শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাবেন। আর এর সাথে আরও যাদের হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছিল তাদেরও আপডেট আসবে। একটু সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমি নামগুলো বলছি। Ferdous Bepari, passport number triple three. Congratulation ভাই আপনাকে। এই যে আপনার ওয়ার্ক পারমিটের কপি দেখেন। এটার সাথে আরো অনেকগুলো ডকুমেন্টস আছে, এখানে প্রায় চব্বিশটার মতো পেজ আছে। আমি ওগুলো দেখাতে গেলে আপনার মোটামুটি অনেক সময় চলে যাবে। আতিকুল ইসলাম সমন্বয়, কংগ্রেচুলেশন সমন্বয় আপনাকে। এই যে আপনার permit copy. Aminul Islam, Aminul Islam passport number one four seven. Congratulation Aminul Islam ভাই আপনাকে। এই ছিল আমাদের কাছে আজকে হাঙ্গেরির আপডেট। ইনশাল্লাহ আরও আপডেট পাবো খুব শীঘ্রই, আমরা হাঙ্গেরির আরও আপডেট পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবে নতুন আরেকটা আপডেট নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত মাস্ক ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।